দেখ, এই জুতার ফিতা বানতে বানতে জীবনটা শেষ হয়ে গেল, তারপরে একটা চাকরির দেখা নাই। যাই এই ইন্টারভিউটা দিয়ে দেখি কোনো চাকরি বাকরি পাইনি। এই আন্টি যান, ইন্টারভিউ দিয়ে আসেন। এ শেষ শেষ, যাও গা, তোমার বাড়ি যাও গা, আমাকে ইন্টারভিউ শেষ, আমরা আমাকে কর্মচারী পাইয়া গেছি। হ্যাঁ, কর্মচারী কেমনে পাইলো? আমরা তখন তো ইন্টারভিউ দেই নাই গিয়া। আর অত কথা বাদ, তোমাকে তোর বাপ মায়ের মুক্তিযোদ্ধা আছে, দাদা দাদি বা নানা নানি কেউ মুক্তিযোদ্ধা আছে? আরে তো তোমরা চাকরির ইন্টারভিউ দিতে কি নিয়ে গেছো? এই সময় বাংলাদেশে চাকরি নিতে গেলে অন্যান্য সার্টিফিকেটের সাথে বংশ একটা মুক্তিযুদ্ধ দরকার। স্যার স্যার, আমার দাদার দাদাই মুক্তিযোদ্ধা ছিল। আচ্ছা তুমি বসো, তোমার নিকা ব্যবস্থা আছে। এই ভাই, এ খারান ভাই খারান। আরে কি হয়েছে ভাই? আপনার কি আমার মতন বংশে কোনো মুক্তিযোদ্ধা নাই কা? আরে হ ভাই। আপনার কি আমার মতন বাড়িতে থেকে চাপ দেয় চাকরির লিগা? আরে হ ভাই। আরে আপনার আর আমার একই অবস্থা। আয় এক কাপ চা খেয়ে যা। লও কাকা, এক কাপ চা দেন কাকা। আচ্ছা বসো, দিতাছি। কাকা টিভিটা সারেন।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।
আরে কাকা, এক কি একটা গান শোনা শুরু করছেন, একটা খবর খবর দেন। আরে শোনো, দেশের নর আর নারীরা, যারাই মুক্তিযোদ্ধাদের অধিকারের বিপক্ষে কথা বলে না, তারাই দেশের জনগণ না, তারা রাজাকার। হুম, এত বড় সাহস, আমাকে রাজাকার কয়? আয় আজকে দেখাই দিমু।
এ কতটি চ্যাংরা পোলাহানি নিগা দেশে কি কারফু মারফু শুরু হয়ে গেল, কারণ ঘরে ফোন বাড়িতে দেয় না। এক কাম করি, খবরে দেখি যে কি হইল। তো দর্শকও এখানে আমি আছি, আর ওই যে আমার ছোট ভাই আছে, আর ওই যে আমার বড় বোন আছে, আর হেনে আন্দোলন চলতেছে। আজ কইটা একটা দফা রফা ওই স্যারও আমি নয় ফেসবুকে একটা পোস্টই করছি যেই সরকারের পদত্যাগ চাই, সে তো কত বড় ক্ষতি করে লাইছি। কলেজের মাস্টার আমার পোলার কি জানি বুঝাইছে, আমার পোলা ঘরে তো থাকেই না, একটা মাত্র পোলা আমার, আমি কি ছেড়ে দিতে পারি? একটা ভালো খবরও নাই ইন্টারনেটে, সব হলো সিন্ডিকেট। অন্যান্য পণ্যের সাথে সাথে খবরও সিন্ডিকেট করা শুরু হয়ে গেছে। এই অত্যন্ত ভালো খবর আমি ওই বাইরে চায়ের দোকানেতে পেয়ে যাম। এই ভাই, এই কোন দল করেন? আওয়ামী লীগ করেন না বিএনপি করেন? হ্যাঁ, আওয়ামী লীগ কি বেটা দল এলো নি? মানে বিএনপি করে বেটা, বিএনপি রক্তে, বিএনপি বেটা রক্তে। শালারা তোরা সব গুণেতে বেমান, যেই তালে কাজ সেই তালে ফুটা করস। যেই আওয়ামী লীগের খাইয়ে পরে বাচ্চা আসো, হে আওয়ামী লীগের বলে গেলি গিয়া। আরে তুই তো চাকরি পাইস আওয়ামী লীগের কোটার লিগা। হ্যাঁ, কি এর কোটা? আমি আমার নিজের যোগ্যতায় চাকরি পেয়েছি, আর তোরা তো ছাত্রলীগের সভাপতি হিসেবে গণহত্যা করো। এ কিসে বেশি কথা বলে চাকু হানাই দিন। এ কোনো ধরনের কোনো জ্ঞানদাম চলবো না। এই মিয়া দোকান বন্ধ করেন। করতাছি ভাই, করতাছি। এ ভাই শুনছেন নি, শেখ হাসিনা তো পদত্যাগ করছে। হ্যাঁ, কি কয় এসব? এরকমটা কখনোই হইতে পারে না। আরে দর শালারে। আরে এই পুলিশ তো বন্দুক এনে হালায় থুয়ে তো নিছে। এক কাম করি, এটা আমি নিয়ে যাই ঘরে আলমারির ভেতর সাজে থং যাব।